হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো ব্লিচ করা, বডি ব্লিচ। তো এই ব্লিচটা শীতকালে কিভাবে করতে হয় আমি সবই বলবো। এই যে আমি আমার হাতে দেখতে পাচ্ছ এটা ব্লিচ, এটা ব্লিচের ক্রিমটা আমি নিলাম। তো ক্রিমটা নেওয়ার পর এটা অ্যাক্টিভেটার, অ্যাক্টিভেটারটা আমি ঢালবো। তো যতটা ক্রিম নেব সেই হিসেবে, ধরো আমি যদি তিন চামচ বা চার চামচ ক্রিম নিই তাহলে এক চামচ আমি অ্যাক্টিভেটার দেবো, ঠিক আছে। এটা যেহেতু আমরা সবসময় করছি, আমার একটা আন্দাজ আছে, আমি ঢেলে দিলাম। তোমরা যারা করবে তোমার স্ট্যাচুলার মেপেও করতে পারো, ঠিক আছে। এবার এই ক্রিমটা আমি ভালো করে মিশাবো। তো এটাকে ব্লেন্ড করা খুব দরকার, একটাও যাতে দানা না থাকে। এই ব্লিচটা যখনই তোমরা কেউ করবে তো ভালো করে মিশিয়ে নেবে যাতে দানা দানাটা একটাও না থাকে। তো আমার আরেকটু ক্রিম লাগবে, আমি আরেকটু নেবো, ক্রিমটা অল্প হয়ে গেছে। এটা হচ্ছে আজকে ব্লিচটা দেখাবো, সেটা হচ্ছে পিঠে, পিঠে হাতে করব। হাতেরটা আমি দেখাবো না, আমি পিঠেরটা দেখাবো। পিঠে কীভাবে অ্যাপ্লাই করবো, রিমুভ করবো এবং কতটা পরিষ্কার হলো সেটা আমি দেখাবো। আর শীতকালে বা ব্লিচ করার আগে কি করা সেগুলোই আমি বলবো। তো আমি এই যে ক্রিমটা একটু বেশি করে নিলাম, নিয়ে দেখুন এটাকে ভালো করে আমি ফাটাচ্ছি। যখন এভাবে ভালো করে আমি ফাটাবো তো এটা আস্তে আস্তে ফুলতে থাকবে, দানাগুলোও একদম পুরো ক্রিম হয়ে যাবে আর মানে ক্রিমটা ফুলে অনেকটা হয়ে যাবে। তো তারপরে আমি অ্যাপ্লাই করব। সবসময় এরকম ক্লি ব্লিচ করার পরে এবারে যদি আমি মুখে বা হাতে এক একটা জায়গায় এক এক রকম রাখবো। যেমন পিঠে আমি ব্লিচ করছি তো পিঠে একটা টাইম দেবো, মুখে হলে আলাদা। আমি আজকে পিঠে দেখাচ্ছি তাই পিঠের বিষয় বলবো। তো এই আমার ক্রিম হয়ে গেছে, এবার আমি পিঠে গিয়ে অ্যাপ্লাই করব। শীতকালে হ্যাঁ পিঠে আমি ডাইরেক্ট মানে ব্লিচটা যে অ্যাপ্লাই করছি, ঠিক আছে। আর গরমকাল যদি হতো, যদি এনার মানে খুব ঘাম হতো বা কিছু, তাহলে আমি একটা মানে একটা সলিউশন ক্রিম আছে সেটা লাগানোর পরে আমি ব্লিচটা দিতাম। তো সেটা প্রয়োজন নেই, শীতকালে করছি তো, আর স্কিনটা খুব ড্রাইও হয়ে আছে। তো আমি ঠিক আছে এর উপরে মুছে নিয়েছি, নিয়ে এবার এই যে ব্লিচটা অ্যাপ্লাই করছি পিঠে। এভাবে আমি অ্যাপ্লাই করব এবং ব্লিচ করার পর, ব্লিচটা অ্যাপ্লাই করার পরে মিনিমাম দশ দশ মিনিট থেকে পনেরো মিনিট আমি রাখবো। পনেরো মিনিট পর আমি এটাকে রিমুভ করব। ও ওনার পিঠে খুব কালো কালো স্পট আছে, তো সেই জন্য উনি ব্লিচ করতে বললাম। ব্লিচ করার পরে আমি এটা রিমুভ করবো, তারপরে স্ক্র্যাপ দিয়ে স্ক্র্যাব করব, তারপরে ক্রিম দিয়ে মাসাজ করব এবং ময়শ্চারাইজার লাগাবো। তো আমি অত অত কিছু দেখাবো না, অতটা করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, যার জন্য আমি ব্লিচটা অ্যাপ্লাই করা দেখাচ্ছি এবং এটা অ্যাপ্লাই করার পরে এটা রিমুভটাও আমি দেখাবো, কারণ ওই স্পটটার মধ্যে আমি ব্লিচ লাগিয়ে দিয়েছি, এখন মনে হয় তোমরা দেখতে পারবে না, ওই ওই সাইডটা আছে। তো ঠিক আছে আমি দেখাবো, ওইটা অনেকটাই মানে রিমুভ হবে দাগটা, সেই জন্য ওই ব্লিচটা করব। ব্লিচটা পিঠে ব্লিচটা করলে কি মানে ওই দাগ ঠাকগুলো অনেকটা রিমুভ হয়, আর স্ক্র্যাবে তো ডেড সেলটা চলেই যায়। তো আমার এটা ব্লিচ করা কমপ্লিট হয়ে গেছে এবং আমি পনেরো মিনিট মতো রাখবো। পনেরো মিনিট পর আমি আবার দেখাবো, ঠিক আছে? এই আমি রিমুভ করছি। হুম, ব্লিচ পনেরো মিনিট রাখার পরে দেখো এই পজিশান এসেছে। তো এইভাবে আমি ব্লিচটা স্ট্যাচুলার দিয়ে আমি আস্তে আস্তে উঠিয়ে নেবো, তারপর টিস্যু দিয়ে মুছবো। আমি দেখাচ্ছি পুরো পিঠটাই আমার ব্লিচ করা হয়েছে। ব্লিচ করার পরে আমি এটাকে রিমুভ করছি। রিমুভ করার পরে আমি স্ক্র্যাপ দেবো, তারপর ক্রিম দিয়ে মাসাজ করব, তারপর ময়শ্চারাইজার লাগাবো। আমি এটা হয়ে গেলে এবার আমি টিস্যু দিয়ে মুছবো। টিস্যু দিয়ে এটাকে ভালো করে মুছে নেব, তারপর আমি স্ক্র্যাপ দিয়ে সেটাও মুছে নেবো, তারপর ক্রিম দিয়ে মাসাজ হবে। তো আমি ওগুলো দেখাবো না, আমি এই যে এভাবে আমি এটাকে মুছছি, এভাবে এটাকে ভালো করে আমি রিমুভ করছি। পিঠে ব্লিচটাই আমি দেখাচ্ছি। দেখো এনার পিঠে কালো কালো স্পট ছিল, অনেকটাই চলে গেছে, এখন হালকা আছে। দেখেছো? এই যে এইগুলো, এই এই এটাকে রিমুভ করার জন্য ব্লিচ করতে বলেছি। তো আজকে যদি এটা ব্লিচ করে, পরে এটা প্যাক ফ্যাক হ্যান ত্যান লাগানো যাবে, যদি এটা ঠিকঠাক করে তো মানে মাঝে মধ্যে এসে উনি যদি পার্লারে এগুলো করে তো এই দাগটা একদমই চলে যাবে। এবার যদি ঠিকঠাক করে, একবার করার করলে তো আর যাবে না, এটা কয়েকবার করতে হবে, তবে গিয়ে এই দাগটা চলে যাবে। তো দেখুন অনেকটাই ভালো এসছে, খুব সুন্দর হয়েছে দেখুন। ওকে, thank you আমার ভিডিওটা দেখার জন্য। আর হচ্ছে কি, আমাকে যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন কিংবা কমেন্ট করে জানাবেন কতটা বুঝতে পেরেছেন, কতটা বুঝতে পারলেন না। দেখুন আমি এটা ব্লিচটা রিমুভ করা পর্যন্তই দেখাবো, আর স্ক্র্যাপ আর মাসাজটা আমি দেখাবো না, এটা এই পর্যন্তই থাকলো।